আসসালামু আলাইকুম। আপনাদের আজ পরিচয় করে দেবো ভালো লাগা ভালোবাসার সেই ফুলের সঙ্গে, অসংখ্য ফুলের সঙ্গে পরিচয় করে দেবো। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। গ্রাফটিং করা এক গাছে দুটি কালার, এই দেখুন, এটি দুটি কালার এক গাছে। এই গাছটি ওই যে কলম বলে, মানে সেটাই একটা কলম দেয়, এরা আবার গ্রাফটিং বলে এরা। এটা বাগান বিলাস ফুল। এটা হচ্ছে গিয়ে লিবিসটিক ফুল। এটা দিয়ে শ্যাম্পু তৈরি করা সম্ভব। একটু বড় হলে দেখা যায় এর মধ্যে লোশন টাইপের বীজলা হয়ে থাকে, গেঁদা হয়। এটা জিনিয়ান ফুল, এটা মরগ বাক্কা না, এটা মরগ বাক্কা।
হ্যাঁ,
আর এটা নীলকণ্ঠ।
নীলকণ্ঠ।
নীলকণ্ঠর অনেক নাম শুনেছি, আজকে চোখে দেখলাম এবং ছুঁয়ে দেখলাম। সুন্দর একটি পানি ছাড়ার বাগান। এই নীলকণ্ঠর গাছ, নীলকণ্ঠ নিয়ে অনেক কথা বলা আছে। এগুলি সব বনসাই গাছ, এর বয়সও অনেক। এই গাছগুলি খুব মূল্যবান, মানে মূল্যবান বলতে অর্থ মূল্যবান। এগুলি বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা করে এই জায়গায় যে গাছগুলি আছে, এক একটি গাছ দেখলে মানে অনেক দিন বয়স, অনেক যত্ন করে অনেক কষ্ট করে এই গাছগুলি মানুষ করতে হয়েছে। কাছ থেকে দেখায়, এই যে এটা বনোবট, খালি পানি হয়। সবথেকে যে ফুলটি বেশি হয়ে থাকে এটা
চন্দ্রমল্লিকা।
ও চন্দ্র। এই চন্দ্রমল্লিকা নিয়ে তো প্রচুর গান আছে, কবিতা আছে। এতে সবচেয়ে বড় কথা, এই পানি ছড়ায় এই ফুলটি বেশি আবাদ এবং এই ফুলটি ভালো হয়ে থাকেন। এটা হয়তো অনেকেরই জানা নেই যে চন্দ্রমল্লিকায় পানি ছড়ায় গদখালি, বাংলাদেশের যেহেতু ফুলের এখানে এই ফুলটি সবচেয়ে বেশি হয়ে থাকে। টাইম ফুল অনেক কালারের দেখেন। টাইম ফুল আমরা সাধারণত এই একটা দুইটা কালারের দেখি, কিন্তু এখানে অনেক কালার। এটা বিশেষ করে ফুলের কালারগুলি দেখে আপনি উন্মাদ হয়ে যাবেন।
হ্যাঁ, সাদা জবা, রক্ত জবা, আর এটা সাদা জবা। ল্যান্ঠনা ফুল, এই ফুল দেখেছি, নাম জানতাম না, ল্যান্ঠনা।
হুম।
এটা পানিকা ফুল, ফিলান। এটা মান্ডলিয়া, ওই যে রুমের ভিতরে জানলায় বিলে ব্যবহার করে বাসা বাড়িতে টবে টবে ঝুলিয়ে। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। চলুন আরও অনেক ফুলের সঙ্গে পরিচিত হয়ে আসি।
না, ওর পাঁচ টাকার দাম দিবি না দরকার।
রঙ্গনা ফুল, রঙ্গনা। আমি চেষ্টা করব আরো কিছু জানানোর জন্য। এটা বাগান বিলাস, এই ফুলটা সবাই চেনে কিন্তু নাম একটু কম জানে। এটা বাগান বিলাস, অ্যারোমেটিক জুই, এই ফুলগুলির নাম।
জুই।
ওই যে মাথায় বেঁধে বেশ সুন্দর দেখা যায় এই ফুলগুলি। দেখাই, এই ফুলগুলি দেখেন খুব সুন্দর। এই গাছটা আরো সুন্দর, মনে হচ্ছে বড় একটা বৃক্ষ গাছ। ফুল, এটা ভারবিনা ফুল, এর বিভিন্ন কালার হয়ে থাকে। গাছগুলি দেখতে খুব ভালো। এটা আমরা সাধারণত প্রত্যন্ত গ্রামের মানুষ মরক ফুল বলতাম, মরক বা বলতাম, কিন্তু এখন এর নাম আপডেট হয়ে সিলেকশিয়া হয়েছে। মানে মানুষের সঙ্গে দুনিয়ার জগতের সঙ্গে মিল রেখে নামটা পাল্টাইছে, ফুলের কোয়ালিটিটাও পাল্টে গেছে। এই গাছগুলো অনেক বড় হয়তো, এখন ছোট ছোট হয়। সর্ববৃহত্তম গদখালি বাজার, এটা হলো সেই পানিসারা গ্রাম। এই মাঠে ফুল চাষ হয়ে থাকেন। আমি যে ফুলগুলি দেখালাম অনেক নাম একটু ভুল ত্রুটি হতে পারে, কারণ আমি ভালো একটা চিনি না। আপনারা স্বচক্ষে এসে দেখে দেবেন এটা পানিসারা গ্রাম। এখানে আসবেন, এখানে আসলে ফুলকে প্রত্যেকটা মানুষই ভালোবাসেন। যার ভিতরে ফুলের প্রতি প্রেম নেই এমন মানুষ বিরল পাওয়া যায়। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য।